আগে ভাবতাম ব্লগ খুব ইজি। সো আজকে বাইরে যখন ব্লগ করতে গেলাম তখন দেখলাম না, আসলে অনেক চ্যালেঞ্জেস আছে। তো ব্লগ মোটেও ইজি না, যারা ব্লগ করে তারাই শুধু বোঝে ব্লগিংয়ে কত কষ্ট। তো চলুন দেখা যাক কি কি আছে ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রোকনস ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে ব্লগ করার জন্য বাইরে যাওয়া হয়েছে। বেসিক্যালি সবসময় বাইরে যাওয়া হয়, বাট ব্লগ করা হয়ে ওঠে না। আজকে অনেকদিন পর বাইরে গেলাম শুধু ব্লগ করার উদ্দেশ্যেই। আমি, আমার সাথে ছিল একজন পেলিয়ন। আসলে বাইক নিয়ে বের হওয়া হয় সবসময়, বাট হচ্ছে কখনো ব্লগ করা হয় না, সময় মানে সময় হয়ে ওঠে না। তো আজকে অনেকদিন পর বাইরে যাওয়া। আমি, আমার সাথে একজন পিলিয়ন ছিল। ফোন দিয়ে হচ্ছে বেসিক্যালি ভিডিওটা করা। আসলে অনেক দিন ধরেই হচ্ছে ক্যামেরা কিনতে চাচ্ছি, বাট এখনও কেনা হয়নি। হয়তো বা আপনাদের সাপোর্ট পেলে একদিন ইনশাল্লাহ ক্যামেরা কিনে ফেলবো। অনেক দিন ধরে ইচ্ছা গোপ্রো ক্যামেরাটা কেনার। তো আপনাদের সাপোর্ট পেলে হয়তো বা কোনো এক সময় ক্যামেরাও দেখতে পাবেন আপনারা। তো আসলে তিনশো ফিটের রাস্তায় তো সবসময় যাওয়া হয়, তো অনেক দিন পরে আজকে গেলাম তিনশো ফিটে। বেসিক্যালি এমনি বাইরে যাওয়া হয়, বাট তিনশো ফিটে যাওয়া হয় না। আজকে ব্লগ করার উদ্দেশ্যই হচ্ছে তিনশো ফিটে যাওয়া। তো দেখতে পাচ্ছেন আমি বাইক রাইড করতেছিলাম, পিলিয়ন পিছনে ছিল, ফোনটা ধরেছিল। তো অনেক বাতাস থাকার কারণে হয়তো বা ভিডিওটা ভালো করে করতে পারিনি। তারপরে আমি বারবার চেষ্টা করছি মিটারটা শো করার, যে আমি তিনশো ফিটে যাওয়ার পরে কত স্পিড উঠাইছি সেটা দেখানোর জন্য। তো রাস্তা ফাঁকাই ছিল, আমি অনেক সেফ ড্রাইভ করি, অনেক সতর্কতার সাথেই ড্রাইভ করি। তারপরেও তিনশো ফিটে গেলে ইচ্ছা করে যে হান্ড্রেড তোলার। সো দেখতে পাচ্ছেন আমি অলরেডি হান্ড্রেড তুলছিলাম। পরে ব্যাক করার সময় হচ্ছে একটু ট্রাই করতেছিলাম যে বেশি স্পিড ওঠার। তো সর্বোচ্চ একশো উঠাইছিলাম, এটার পর আর তুলিনি, কারণ পিলিয়ন ছিল, এমনিই বাতাস লাগতেছিল অনেক প্রচুর, ঠান্ডাও লাগতেছিল, তো যার জন্য আর বেশি তুলিনি। তিনশো ফিট রাস্তাটা আসলে অনেক ভালো, মানে যারা ঢাকায় বাস করে এমন কেউ নাই যে তিনশো ফিটে যায় না। তিনশো ফিট মানে একটা পছন্দের জায়গা আমার। আমরা সবসময় আমাদের অফিস কলিগ, আমরা সবাই আড্ডা দিই, তিনশো ফিটে যাই।
তিনশো ফিটে আসলে অনেক
মানে অনেকে খেতেও যায়, ওখানে ভালো ভালো খাবার পাওয়া যায়। সো আপনারা তিনশো ফিটে আসলে অনেক ভালো খাবার পাবেন, যেমন হাঁসের মাংস পাবেন, সামুদ্রিক মাছ পাবেন, অনেক ধরনের খাবার আইটেম আছে। সো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আজকে সময় না থাকার কারণে হয়তোবা ওদিকে যাওয়া হয়নি, কোনো এক সময় গেলে হয়তোবা আপনাদেরকে দেখাবো কি কি পাওয়া যায় ওখানে। এখানে মানে কয়েকটা ছবি বা ভিডিও নিচ্ছিলাম। আমার যে পিলিয়ন ছিল ছবি তুলে দিচ্ছিল আমাকে, ভিডিও করে দিচ্ছিল, দেখতে পাচ্ছেন। আমি ট্রাই করতেছিলাম কয়েকটা হেসে হেসে ছবি দেওয়ার জন্য। শেষে আমি দুইটা ছবি অ্যাড করে দিব, কেমন হয়েছে আপনারা জানাবেন। আরেকটা মজার ব্যাপার হচ্ছে, যখন বাসায় ব্যাক করতেছিলাম তখন দেখলাম যে ঘোড়ার গাড়িতে হয়তো বা হলুদের কোনো প্রোগ্রাম চলতেছিল বা যাচ্ছিল। তো সেটা শ্যুট করলাম আপনাদের জন্য, যেন আপনাদেরকে দেখাতে পারি। আমার কাছে পার্সোনালি ভালো লাগছে, এই জন্যই আমি হচ্ছে ব্রেক করে দেন আপনাদেরকে দেখানোর জন্য পিছন থেকে আবার নতুন করে ভিডিও করলাম। ভালোই লাগতেছিল, ঘোড়ার গাড়িতে করে যাচ্ছিল। আমার কাছে পার্সোনালি ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, জানাবেন কমেন্টে অবশ্যই। দেখতে দেখতে ভিডিওটি শেষের দিকে চলে আসছি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।